Hello friends, welcome back to the channel. OBC scholarship নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যে খবরটি পাওয়া যাচ্ছে হাইকোর্টের তরফ থেকে, যেখানে বলা হয়েছে যে ওবিসি যে সমস্ত পড়ুয়ারা রয়েছে তাদের স্কলারশিপের যে টাকা সেটি দেওয়া হবে কিনা বা তারা আদৌ স্কলারশিপের টাকা পাবে কিনা, কারণ হাইকোর্টের রায় নিয়ে এখন একটি হইচই পড়ে গিয়েছে। আমরা প্রত্যেকে যেমনটা জানি যে পশ্চিমবঙ্গে প্রায় 5 লক্ষ obc certificate বাতিল করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে বা তাদের যে আদেশ বলা যেতে পারে। রাজ্য সরকারের বেনিয়মভাবে সংখ্যালঘু সহ বিশেষ কিছু শ্রেণীকে ওবিসি তালিকাভুক্ত করার সুবিধা পাইয়ে দেওয়ায় পরবর্তীকালে হাইকোর্টের রায় বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল হাইকোর্টের তরফ থেকে। যদিও পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে এবং সেখানে এই যে ঘটনাটি বা এই যে কেস সেটি এখনও বিচারাধীন হয়ে রয়েছে। তবে 2024-25 যে শিক্ষাবর্ষ সেখানে ওবিসি স্কলারশিপের যে আবেদন ফর্ম পূরণ করা শুরু হয়ে গিয়েছে এবং সেই সমস্ত ছাত্রছাত্রীরা যারা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের জন্য একটি বড় প্রশ্ন চলে আসছে যে তারা কি তাহলে আবেদন আর করবে না এবং কারা আবেদন করতে পারবে এবং যাদের বাতিল হয়ে গিয়েছে সার্টিফিকেট তাদেরই বা কী হবে, সমস্ত কিছুর উত্তর নিয়ে অবশ্যই এই ভিডিওটা বানানো হয়েছে। অবশ্যই এই ভিডিওটা দেখে নিন। অবশ্যই আপনি যদি একজন ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খবর সেটি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এবং প্রথমেই যেটি বলা দরকার যে প্রি ম্যাট্রিক এবং যে পোস্ট ম্যাট্রিক স্কুল বা কলেজ পড়ুয়া রয়েছে তাদের স্কলারশিপের যে টাকা সেটি রাজ্য এবং কেন্দ্র সরকার যৌথভাবে ফান্ড দিয়ে থাকে। সে সমস্ত পড়ুয়ারা ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের ওবিসি লিস্টে রয়েছে, তাদের স্কলারশিপ আবেদন করতে পারবেন এবং টাকা পাওয়াতে কোনো রকম সমস্যা হবে না বলেই কিন্তু জানানো হয়েছে। যেহেতু বর্তমানে মামলাটি সুপ্রিম কোর্টের বিচারাধীন হয়েছে এবং এই নিয়ে ফাইনাল কোনো শুনানি আসেনি, সেই হিসাবে দেখতে গেলে এ বিষয়ে আপাতত ছাত্রছাত্রীদের অপেক্ষা করে যাওয়াই ভালো। যে সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা ওবিসি স্কলারশিপ আবেদন করতে চাইছেন তাদের ইতিমধ্যে ঐক্যশ্রী যে স্কলারশিপ সেখানে তারা আবেদন করতে পারবেন। শুধু তাদের ওপর একটা প্রভাব পড়বে এরম কিন্তু বলা যেতে পারে এবং সেখানে জোর দিয়ে বলা হয়েছে যে তাদের কাছে খুব একটা যে প্রভাব পড়বে তেমনটা নয় এবং ওই যে স্কলারশিপ রয়েছে সেটি তারা আবেদন করতে পারবে। এছাড়া যাদের কোনো রকম লিস্ট বাতিল করা হয়নি, 2011 সালের আগে ওবিসি হিসাবে নাম নথিভুক্ত হয়েছিল, তাদের কার্ড থাকলে তারা কোনো রকম চিন্তার কারণ কিন্তু নয় এবং নির্দ্বিধাতে তারা এই যে ওসিস স্কলারশিপের পোর্টাল রয়েছে সেখানে আবেদন করতে পারেন। 2011 সালের আগে যারা সার্টিফিকেট করেছেন তাদের জন্য কোনো রকম সমস্যা কিন্তু থাকছে না। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের যে ওবিসি লেটেস্ট লিস্ট রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে ওবিসি লিস্ট, সেটি কিন্তু অবশ্যই আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন এবং অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরে গেছেন যে ওবিসি স্কলারশিপে কারা আবেদন করতে পারবেন। তো পরিষ্কার বলা যেতে পারে 2011 সালের পরে যারা হাতে সার্টিফিকেট পেয়েছেন তাদের জন্য কিন্তু একটু চিন্তার ভাঁজ থাকছে কপালে, কিন্তু 2011 সালের আগে যারা সার্টিফিকেট বানিয়েছেন ওবিসি সার্টিফিকেট, তাদের জন্য কোনো রকম চিন্তা থাকছে না। অবশ্যই তারা এই স্কলারশিপ প্রোগ্রামের জন্য আবেদন করতে পারেন, কোনো রকম সমস্যা থাকছে না। তো যেমনটা জানানো হয়েছে সরকারের তরফ থেকে এবং হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এমনটাই কিন্তু বলা যেতে পারে। তো যে সমস্ত বন্ধুরা আবেদন করতে চান এবং তারা যদি অবশ্যই obc certificate বা ওবিসি ক্যাটেগরির মধ্যে পড়ছেন তাদের জন্য কিন্তু কোনো রকম চিন্তা থাকছে না, যদি তারা 2011 সালের আগে সার্টিফিকেটটাকে বানিয়েছিলেন তবেই তো তারা আবেদন করতে পারবেন, এটা নিয়ে কোনো আর কিছু সংশয় থাকছে না। তো যারা আবেদন করতে চান এখনই আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আপাতত আপডেট এই পর্যন্ত ছিল, ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.